এ গাইবান্ধার মায়েরা, এমন নারী যদি তুমি হতে পারো মা, ও মা, তোমাদের পেট থেকে আব্দুল কাদের জেলানি বের হয়েছে, তোমাদের পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হয়েছে। কিন্তু এখনকার মায়ের পেট থেকে যারা বের হয়, দুনিয়ার থেকে পড়ার সাথে সাথে ওরা কয় free fire, free fire, mobile কো মোবাইল দাও। ছোট্ট একটা বাচ্চা বাজান রে, মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিছে। উস্তাদ ডাক দেয়া বলে, বাজান রে, বলো তো আলিফ। এইবার ছোট্ট বাচ্চা আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি পড়তে পড়তে এই ছোট্ট বাচ্চা 18 পারা কোরআন তেলাওয়াত করেছে। জোরে কন মারহাবা। হুজুর একটা দৌড় দিয়া মাদ্রাসার বাইরে গেছে, আর অনেক উস্তাদেরা বলে, হুজুর মুহতামিম সাহেব দৌড় মারলেন কেন? মুহতামিম ডাক দিয়া বলে, এটা মানুষ না জিনের বাচ্চা, একটু তোমরা দেখো তো বাবা। ঘরের মধ্যে যায় দেখে ছোট্ট একটা বাচ্চার নাম হলো আব্দুল কাদের জেলানি। এই বাচ্চাটা যেই বলছে আলিফ, এই বাচ্চাটা 18 পারা কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহু আকবার। এইবার বাজান রে, এইবার এই ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে কোরআনিয়া বাড়ির মধ্যে গেছে। উম্মুল খয়ের ফাতেমা তার কাছে ডাক দেয়া বলে, মা, আপনি বললেন আপনার ছেলে লেখাপড়া জানে না, আপনার ছেলেকে মানুষের মতো মানুষ বানানোর জন্য আপনার ছেলেটা 18 পারা কোরআন কোত্থেকে শিখলো আমরা জানতে চাই। এইবার উম্মুল খয়ের ফাতেমা ডাক দেয়া বলে, হুজুর, আমার ছেলেটাকে আমি কোলের মধ্যে করে নিয়া দুধ পান করাইতাম, স্তন পান করাইতাম, আর আমি কোরআন তেলাওয়াত করতাম। এই কোরআন তেলাওয়াতের সংখ্যা ছিল 18 পারা। জোরে বলেন কয় পারা? 18 পারা কোরআন আমি তেলাওয়াত করছি। আমার আব্দুল কাদের জেলানি এই 18 পারা কোরআন শুনে শুনে কোরআনের হাফেজ হয়ে গেছে। জোরে কন মারহাবা। এ গাইবান্ধার মায়েরা, কেন আপনি কোরআন পড়বেন না মা? কেন আপনি নামাজ পড়বেন না? কেন আপনার বাচ্চাকে আপনি কোরআন তেলাওয়াত শিখাবেন না? এ মা, এই আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি তৈরি হতে দুইটা মানুষের মেহনত লাগছে। এক নাম্বার হলো বাবা, দুই নাম্বার হলো মা। এ ভাইয়া নদীর ধারের মধ্যে বসে আছে, নদীর ধারের মধ্যে বসে আছে হযরতে মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, ক্ষুধার্ত পেট নিয়ে বসে আছে। দেখে কি সুন্দর চকচকা ঝকঝকা একটা ফল তার সামনে দিয়া ভেসে যাচ্ছে নদী দিয়া। আল্লাহর বান্দা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই ফলটা হাতের মধ্যে নিয়ে আল্লাহর বান্দা খেয়ে ফেলেছে। বাজান রে, এইবারে মুসা জঙ্গি চিন্তা করতেছে, ফলটা যে আমি খাইলাম এই ফলটা কার গাছের ফল? এই ফলটা তো আমার নাম, মালিক আমি না। এই ফলটা কার গাছের রে? ফলটা কার গাছের? আল্লাহর বান্দা মুসা জঙ্গি এই ফলটা তালাশ করতে করতে আল্লাহর বান্দা হাঁটি হাঁটি পা পা করে রওনা দিয়েছে। দীর্ঘ পথ পাড়ি দিয়া একটা বাগানের মধ্যে গেছে। ওই বাগানের মধ্যে কি সুন্দর ফলের গাছ দেখা যায়। এই একটা ফলের গাছের ডাল নদীর মধ্যে দেখা যায়। মুসা জঙ্গি চিন্তা করে এই গাছেরই ফল হবে। এইবার এই বাগানের কাছে গিয়া দেখে একটা লোক দাঁড়ায় আছে। ডাক দেয়া বলে, ভাইয়া রে, আমি এই বাগানের ফল একটা খেয়েছি, আমারে মাফ করে দাও। ওই লোকটা ডাক দেয়া বলে, বাগানের মালিক আমি নয়, এই বাগানের যিনি মালিক এই চাচা বাড়ির মধ্যে আছে। এইবার মুসা জঙ্গি বাজান রে বাড়ির মধ্যে যায়া সালাম দিয়া ডাক দিয়া বলতেছে, চাচা, ও চাচা বাড়িতে আসেননি? এইবার চাচা মিয়া বাড়ি থেকে বের হয়েছে। সালাম নেওয়ার পরে ডাক দেয়া বলে, যুবক রে, কে তুমি, কি তোমার কি সমস্যা বলো? যুবক ডাক দেয়া বলে, চাচা আমি আপনার বাগানের একটা ফল না কয়ে খেয়ে ফেলেছি। ও চাচা আপনি আমারে ক্ষমা করে দেন। এইবার আল্লাহর বান্দা বড় বুজুর্গ মানুষ এই যুবককে দেখে চিন্তা করে, এই যুবকটা হেন তেন যুবক না, এই যুবকের ইমান বড় মজবুত, ইমান বড় শক্ত, এই যুবকটা নিশ্চয় ভালো যুবক। এইবার আল্লাহর বান্দা চিন্তা করতেছে, এই যুবককে আমি ছাড়ব না রে, এই যুবককে আমি ছাড়ব না। ডাক দেয়া বলতেছে, যুবক তোমাকে মাফ করে দিতে পারি, একটা শর্ত আছে যুবক। যুবক ডাক দেয়া বলে, চাচা বলেন কি শর্ত? এইবার এই চাচা ডাক দেয়া বলে, যুবক রে, আমার একটা মেয়ে আছে, ওকে তোর বিবাহ করতে হবে। যুবক চিন্তা করে, বিবাহ করাটা আমার জন্য কোনো ব্যাপার না। এইবারে মুরব্বী ডাক দেয়া বলে, শুধু বিবাহ করার জন্য রাজি হলে চলবে না, আমার কথা শেষ করতে দাও। মুরব্বী ডাক দেয়া বলে, বাজান, আমার মেয়েটা অন্ধ, চোখ দিয়া কিছু দেখে না, আমার মেয়েটা কুচকুচা কালো, আমার মেয়েটার পা হলো খোরা, আমার মেয়ে হাঁটতে জানে না, এই মেয়েকে তোমার বিবাহ করতে হবে। এই মেয়েকে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে মাফ করে দিতে পারি। এইবার আবু সালে মুসা জঙ্গি চিন্তায় পড়ে গেছে, এই কানা কালো কুসকুসা খোরা মেয়েকে বিবাহ করে আমার জীবন তো শেষ হয়ে যাবে। আবার চিন্তা করতেছে দুনিয়ার জীবন শেষ হয়ে যায় চলে যাক, কিয়ামতের ময়দানে এই চাচা যেন আমাকে আসামের কাঠগড়ায় দাঁড় না করায়। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইবার মুসা জঙ্গি চিন্তা করতেছে, এই মেয়েটাকে বিবাহ করে আমার দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাক, আখেরাতে তো আমি মুক্তি পাব। রাজি হয়ে গেলেন। প্রিয় ভাইরা আমার, বিবাহ সম্পন্ন হয়ে গেল। শ্বশুর আব্বা ডাক দেয়া বলে, যাও এই ঘরের মধ্যে তোমার বউ আছে। এইবার মুসা জঙ্গি বিবিকে মনটা বেজার করে ঘরের মধ্যে যেই মাত্র ঢুকছে, প্রিয় ভাইরা আমার, তাকায় দেখে পূর্ণিমার চাঁদ যেন ঘরের মধ্যে বসে আছে। আল্লাহু আকবার। মুসা জঙ্গি একটা দৌড় দিয়া বাইরে আসছে, ডাক দিয়া বলে, ও শ্বশুর আব্বা, এই ভুল ঘরের ঠিকানা কেন আপনি আমাকে দিলেন? বলে, কেন বাজান? বলে, ঘরের মধ্যে যায় দেখি কি সুন্দর একটা মেয়ে বসে আছে, চোখ দুইটা টানা টানা, কি সুন্দর তার চেহারা। ও আব্বা, আপনি কেন আমার সঙ্গে প্রতারণা করলেন? এইবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, মুসা জঙ্গি রে, আমার মেয়েটাকে কানা বলছে এই কারণে আমার মেয়েটা জীবনে তার এই চক্ষু দিয়া কোনো পরপুরুষকে জীবনে কোনোদিন দেখে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন যুবক যুবতী রাস্তা দিয়া যায়, যুবকের সামনে যুবতী পড়ে গেছে, যুবতীর সামনে যুবক পড়ে গেছে, সঙ্গে সঙ্গে তার চক্ষুটাকে ডিবার দেয়, নিম্নগামী করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলে, ওর আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বর বলে, ওর আমল নামার মধ্যে 10,000 তাহাজ্জুদের সেজদার সওয়াব আল্লাহ দান করে দেয়। এইবার মুরব্বী ডাক দিয়া বলে, বাজান রে, আমার মেয়েকে কুসকুসা কালো বলার অর্থ হলো আমার মেয়েটা ঘর থেকে জীবনে কোনোদিন বের হয় না। ও বাজার, আমার মেয়েটাকে খোরা লুলা বলার কারণ হলো আমার মেয়েটা তার দুইটা পা দিয়ে এই বাড়ির বাহির কোনোদিন হয় নাই। জোরে কন মারহাবা। এ গাইবান্ধার মায়েরা, এমন নারী যদি তুমি হতে পারো মা, ও মা, তোমাদের পেট থেকে আব্দুল কাদের জেলানি বের হয়েছে, তোমাদের পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হয়েছে। কিন্তু এখনকার মায়ের পেট থেকে যারা বের হয়, দুনিয়ার থেকে পড়ার সাথেই সাথে ওরা কয় free fire, free fire, mobile কো মোবাইল দাও।
আগে কয় না যে দুধ দাও, এ কথা কয় না, পরে কয় মোবাইল মোবাইল মোবাইল। কারণ হলো এরা ডিজে পার্টি। মুসলমানদের উৎসব আছে ঈদের, মুসলমানদের ধর্মীয় নানান উৎসব আছে, আমরা মুসলমানরা পালন করি ডিজে পার্টি দিয়া। প্রিয় ভাইরা আমার, এই যে মোবাইলটা ব্যবহার হচ্ছে বাবা, আগের যুগের মহিলারা, এই যে মুরব্বী যারা আছেন তারা বুঝবেন, আগের যুগের মহিলারা ফজরের নামাজ পড়ে আল্লাহর বান্দি রাস্তা পর্যন্ত ঝাড় দিয়া ঝাড়ু দিয়া ইয়াসিন সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আর এখনকার মহিলারা বাজান সকালবেলা বেটাক সাথে করে নিয়া আল্লাহর বান্দি কেজি কিন্ডার গার্ডেনে যায়, ছেলে মেয়েকে নিয়ে যায়। যাওয়ার এক ঘন্টা আগের থেকে ওই মহিলা সাজগুজ করে, কিরে লেখাপড়া করবে যাবে তোমার ছেলে তোমার মেয়ে, তুমি সাজো কে? তার মানে ওর বেটা বেটি কিন্ডার গার্ডেনের মধ্যে দিয়া বাজারের মধ্যে যায়া বাজারের দোকানদারের সাথে সাথে ট্যাঙ্কি মারে, আছে না নাই? এ ভাইরা কথা বলেন, আছে না নাই? এখনকার মহিলারা খালি মোবাইল টিপে বাবা। সাহেব চাকরি করে অফিসে, ডাক দেয়া বলতেছে, স্বামী তুমি অফিসে থাকো, আমার সময় কাটে না, আমাকে একটা মোবাইল কিনা দাও। স্বামী একটা বিশাল বড় মোবাইল কিনা দিছে, 22,000 টাকা দাম, ওর মধ্যে ইন্টারনেট কানেক্ট করে দিছে। আল্লাহর বান্দা থাকে অফিসে, আর সারাদিন এই বিবি ভালোবাসা জানলা দিয়া আরেক বিল্ডিংয়ে পাচার করে দেয়। হায় রে যুবক, মোবাইলে ফেসবুকের মধ্যে মেসেঞ্জারের মধ্যে বিয়া করছে একটা, মেসেঞ্জারের মধ্যে আছে 5টা, তাহলে কয়টা হলো? 6টা। আবার সিম দিয়া কথা কয় তিনজনের সাথে, কয়টা হলো? 9টা। খ্যারের পালার হতে যা করছে, জান I love you, আমি তোমাক ছাড়া কিন্তু বাঁচবো না, শোনো আমি কিন্তু এখনো বিয়ে করি নাই, তোমাকেই কিন্তু বিয়ে করব। ওর বউ মুরা ঝাঁটালিয়া দাঁড়া আছে, এ শয়তান তুই এখনো বিয়ে করিসনি মানে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলাদের আদর্শ, মহিলাদের মডেল হবে বাজান রে, মহিলাদের মডেল আদর্শ হবে 6 জন মহিলা। ইমানের আদর্শ, ইমানের মডেল হবে বিবি আসিয়া। বিবি আসিয়া কত সুন্দর ইমানদার মহিলা। স্বামী তাকে নির্যাতন করে গায়ের শরীর থেকে বাজান রে আল্লাহর বান্দি আসিয়ার চামড়াটা খুলে আগুনের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু বিবি আসিয়া ইমান ছাড়ে নাই। মহিলাদের তাওয়াক্কুল হবে বিবি হাজেরার মতো। 3 নম্বরে দিন শিকার স্পৃহা হবে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, ইবাদত হবে মারিয়াম আলাইহিস সালামের মতো। প্রিয় ভাইরা আমার, পর্দা হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো, স্বামী ভক্তি হবে হযরতে খাদিজার মতো।